নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে সরকারি খাল দখল ও চাঁদাবাজিকে কেন্দ্র করে বিএনপি ও ছাত্রদলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের ১০ জন আহত হয়েছেন। নারায়ণগঞ্জের নিজস্ব প্রতিনিধি কাজী গাউসুল হায়দারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার রাতে সিটি কর্পোরেশনের ৭ নম্বর ওয়ার্ডের কদমতলী পুল এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন কাউসার, মিরাজুল, রেজাউল, নিলয়, সাব্বির, সিজান ও জিসান। তাদের মধ্যে নিলয়ের অবস্থা গুরুতর। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জামান মির্জা জানান, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য শামীম ঢালির নেতৃত্বে দলীয় কিছু লোক কদমতলী এলাকায় ডিএনডি খাল দখল করে মাছ চাষ, ফুটপাত, দোকান ও ময়লার গাড়ি থেকেও চাঁদা আদায় শুরু করে। একই ওয়ার্ডের বাসিন্দা নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সভাপতি রাকিবুর রহমান সাগর বিষয়টি জানতে পেরে দখল চাঁদাবাজি করতে নিষেধ করেন। এতে শামীম ঢালি ক্ষিপ্ত হয়ে ছাত্রদল নেতাকর্মীদের মারধর থেকে সংঘর্ষের সূত্রপাত হয়। সংঘর্ষের বিষয়ে সিদ্ধিরগঞ্জ থানার নবাগত ওসি আল মামুন বলেন, বিষয়টি তাদের দলীয়। মৌখিকভাবে দুপক্ষই পাল্টাপাল্টি অভিযোগ জানিয়েছে। কোনো পক্ষ লিখিত অভিযোগ করেনি। লিখিত অভিযোগ করলে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
কদমতলী স্কুলের সামনে একটা পুকুর, এই পুকুরটা এই যে শামীম ঢালি সহ কিছু আওয়ামী লীগের লোকজন, বাজারের এক ছেলে আছে মেহেদি, তারপর আরো কিছু লোকজন আছে যারা হলো পানি আক্তারের লোকজন, এই আওয়ামী লীগের লোকজনকে সংগঠিত কইরা এই পুকুরে দখল করাইছে, বলছে এরা বিএনপির লোক খাবে। আমার কাছে খবর গেছে, আমি তারে ফোন দিয়েছি, সে আমাকে অকথ্য ভাষায় উল্টাপাল্টা কথা বলছে যে তুমি এখানে কেন আসো, এটা আমাদের এলাকা। এই যে পুকুরটা যে দখল করলো, দেশনায়ক তারেক রহমান কিন্তু এ ব্যাপারটা নিয়ে বিব্রত যে তারা এই পুকুর দখল করায়, তারা ভাগাভাগি করে, এই পুকুর দখল করছে, ওইখানকার পুকুর দখল করছে, এখানকার যে ফুটপাত গুলো আছে এখান থেকে গরিব মানুষ থেকে 200 টাকা করে পর্যন্ত চাঁদা নেয়। আমরা আজকে খবর পাইছি, আমরা আজকে খবর পাইছি যে শামীম ঢালি এবং তার লোকজন এই বাজারের এখান থেকে এই যে এখানে যে কিছু বাজার বসে, এই লোকজনের কাছে বলছে যে তোরা আগামীকালকে থেকে আমাকে 200 করে টাকা দিবি। আমি ছাত্র দলের কিছু ছেলেদের পাঠাইছি, তাদেরকে বলো যেইভাবে চাঁদা যদি চায় তাহলে কিন্তু দলের বদনাম, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। তারা গেছে, তাদেরকে এই আওয়ামী লীগের লোকজনের সাথে নিয়ে ইচ্ছা মতো ছেলেদেরকে মারছে। মারার পরে আমি আসলাম, আসার পরে তারা একজনও এই যে আসো, এই যে দেখান, হ্যাঁ
আমরা জিজ্ঞেস করতে গেছি, ঠিক আছে, আমার সেন্সার কি কমু, আমি গোসল করছি পরে গিয়ে।
কি করছে তারা?
এই যে আমরা জিজ্ঞেস করতে গেছি ভাই, আমাকে পরে উড়া দুরা লাঠি দিয়া মনে করলেন জেল চললিয়া মনে করলেন
তো এগুলা তো ভাই সন্ত্রাসী কার্যকলাপ।
আর অনেক
বিএনপিতে কোনো সন্ত্রাসীদের দেখি বিএনপিতে কোনো সন্ত্রাসীদের স্থান হইতে পারে না। বিএনপি কোনো সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দেয় না। অনেক অনেক কষ্ট করে আমরা এই দেশটা স্বাধীন করছি, ছাত্র জনতা, সমস্ত রাজনৈতিক দল মিলে। এই যে দেখেন,
দেখেন কতজন আহত করছে বাড়াইছে আমার এই জায়গায় ফালাইয়া।
এই যে আমি একটি কথা স্পষ্ট বলে দিতে চাই, দেশনায়ক তারেক রহমানের এবং দলের ভাবমূর্তি যারা ক্ষুণ্ণ করবে তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নারায়ণগঞ্জ মহানগর শক্ত হাতে দমন করবে, স্পষ্ট। আরেকটি কথা বলি, আজকে বলে দিতে চাই, যেহেতু আমি এলাকার সন্তান, এখানে যদি কেউ আর কোনো ধরনের চাঁদা দাবি করে এবং এই পুকুর দখল করতে চায়, ওই পুকুর দখল করতে চায়, বিভিন্ন দোকানপাটও নাকি দখল করতে, আজকে নাকি মাছও ধরছে, বিভিন্ন
আজকে নাকি মাছও ধরছে ওর।
প্রতিদিন ধরবে রাত্রে,
দোকানপাটও দখল করছে, দোকানপাট দখল করে বলে যতদিন আওয়ামী লীগের লোক খাইছে এখন আমরা খাবো।
প্রতিদিন রাত্রে ধরে।
আমরা আওয়ামী লীগ না, আমরা মানুষ, আমরা মানুষের নিরাপত্তা দিব, আমরা মানুষের জানমাল রক্ষা করব। এখানে যদি কোনো ধরনের কোনো সন্ত্রাসী কার্যকলাপ, চাঁদাবাজি চলে, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শক্ত দমন করবে। আর আমি সাংবাদিক ভাইদেরকে স্পষ্ট বলি যে এই ধরনের তথাকথিত বিএনপির লোকদের ব্যাপারে আপনারা সোচ্চার থাকবেন, তারা যাতে দলের ভাবমূর্তি কোনোভাবেই ক্ষুণ্ণ না করতে পারে। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সমস্ত সাংবাদিক ভাইরা এই ধরনের এই তথাকথিত চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা কলম লেখালেখি করবেন, কারণ এরা যদি আজকে না করেন, তারা আওয়ামী লীগের লোকজনদেরকে নিয়ে তারা এক ধরনের, এরা হাইব্রিড, এরা পুষ্পদবি কি 5ই আগস্টের আগে এরা কোনোদিনের রাজপথে দেখা যায় নাই, 10ই ডিসেম্বর দেখি নাই, 28 অক্টোবর দেখি নাই, এখন নাকি তারা সবচেয়ে বড় বিএনপি।
শামীম মিয়ার বোন জামাই শামীম ঢালি। তো জানতে পারলাম, পরে আমার ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক ডাকাইলাম আমির, হ্যাঁ জিজ্ঞেস করলাম, হ্যাঁ ভাই আমি তো জানি না, তো দেখি আমি তো যদি দোকান উঠতে থাকে তো দোকানগুলো বন্ধ করে রাখে না বন্ধ। আবার এক খবর পাইলাম, আমার ছোট ভাতিজা কয় কাকা 18টা গাড়ি নামাইছে এলাকা ছেড়ে কে এটা ময়লা গাড়ি, ময়লা ময়লা হয় এই গাড়িটা চালাইতে গিয়া রিপন ভাই কাউন্সিলর, কাউন্সিলর থেকে নাকি এরা এজার করে লইছে তাদের নামে।
আচ্ছা আচ্ছা, ময়লা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ এটা দায়িত্ব তো কাউন্সিলর, এটা দায়িত্ব তো আমাদের না, আমাদের দলেরও না।
ময়লা পরিষ্কার করা।
অবশ্যই ময়লার দায়িত্ব বেড়া পাইছে, বেড়া করবো, কিন্তু তার থেকে নাকি সিনিয়র নাকি আনছে, তার লোক কথা আনায়া হেরা বা 18 গাড়ি ছাড়িয়েছে এলাকায়। তো সারা বড় ভাতি গেছে কাকা আমার একটু কয়ে দেন আনন্দের লোকে আমি মিলা দিলে করি না, তুইও করিস না, কেউ কোন দোকান নাই, গাড়ি না আটকাছে, আটকাইলে হেরা আইব বইব সমাধান করবো, তারপর গাড়ি ছাড়বো। করা কেলান আছে, কেলানগুলো আমার জানাইছে, আমি বলছি যে আমার নাম টাম দেওয়ার দরকার নেই, আমি এই কেলান মাছ ছাড়বো না। তারপর শুনলাম নাকি তারা 40 জনের লিস্ট করে দিল্লিতে মাছ ছাড়িয়েছে অলরেডি টার্মিনাল নেতৃত্বে।